সকল ফেসবুক ও ইউটিউব ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আমি যে ভিডিওগুলো ছাড়ছি আপনারা দেখছেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং যারা আমার চ্যানেলটি ফলো করেননি ফলো করে নেবেন, যারা সাবস্ক্রাইবার করেননি সাবস্ক্রাইবার করে নেবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ সকল ভাইদের।
তুমি আগে ছিলে না? আগে ওই আগে ওই সাইডের দিকে। না, এগুলি কাজ করবা না।
না, আমার কোনো দরকার নেই।
আমরা ওখানে জিজ্ঞাসা করলাম, তা আমাকে বললো ওরা হচ্ছে এলুবিলি কিছু কাজ করে।
না, বলুন, আমি বস্তা যেমন ডিএম হোক, যেই হোক না, যত বড়
হুম হুম
আপনি যদি কোনো তৃণমূল মানুষ হয়, যে খাইয়ে দেবে সে খাইয়ে নেবে।
আমরা তোমার কিছু পয়সা কড়ি সাহায্য করবো। আমরা তো এই লোকটা সাহায্য করার জন্যই আমরা এসেছি, ওই জন্য বসে আছি, হয়তো ওখানে হাত দিয়ে ফেলেছে। এরকম লোক আমরা খুঁজি, আমরা এই পর্যন্ত খুঁজছি, আজকে বার হয়েছি, আমরা সপ্তাহে একদিন বার হই। এই লোকটার আমরা কিছু পয়সা কড়ি দিয়ে সাহায্য করবো, এই লোকের বাড়ি হয়তো আমরা যাবো। কাজটা আমরা খারাপ করছি না তো, ঠিক আছে তো? তাই ওনাকে আমরা ওখান থেকে ক্যামেরা করছি। তোমার বাড়ির কোনো ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার কিছু আছে? আমাদের কোনো ফোন নাম্বার দিলে কিছু খড়ি দেখাও। ছেলে মেয়ে করা বাপ।
দুটো এক ছেলে এক মেয়ে,
হুম
মেয়ে করোনা আগে মারা যান। মুসলমানদের সঙ্গে সম্পর্ক ছিল না, সম্পর্কে 17 বছর প্রায় 17 18 বছর প্রায় হবে।
হুম
বাবা মা মরে যাওয়াতে তাও ওরা আসেনি। শুনেছে ওর ভাইয়ের এসেছে আমাদের মিস্ত্রির যে ভাই, ভাই এসছে,
হুম
ওর বন্ধু বান্ধবের মিস্ত্রি, ওরা মা ছেলে আসেনি।
হুম
না আসাতে এসে সম্পর্ক পুরো আমার যেখানে আমার বাবা মা মারা যাচ্ছে, আমার যেখানে দরকার সঙ্গে দরকার পড়লো না, তাই আমার তাদেরকে আমার কি দরকার? এই খেটে কম ভাই খাবো, যখন খাটতে পারবো তখন খাটলাম।
তুমি পুরিটা খেয়ে নাও আগে, তুমি খেয়ে নাও। সারাদিন মাল করলে তোমার কত 300 টাকা বিক্রি হয়?
300 350 400।
ঘামটা মোছো, ঘামটা মোছো।
আমরা এটা একটু পরিষ্কার জিনিস কি করে করবো? আমরা এইটাকে পরিষ্কার জিনিস করতে পারি, পরিষ্কার জিনিস করলে আমাদের থাকে না।
আজকে বেচা কেনা করে বাড়ি আজকে একটু মাংস কিনে নিয়ে যাবা, আমি তোমার মাংসের টাকা দিচ্ছি, ঠিক আছে? আর বেশি কোনো এই রোদে ঘুরতে হবে না, আজকে প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রে বেশি থাকতে হবে না। আমি তোমার কিছু টাকা দিচ্ছি, মাংস কিনে নেবা। সারাদিন তোমার 300 টাকা বিক্রি হয়, আমি তোমার এই 400 টাকা দিচ্ছি, এই 400 টাকায় তুমি মাংস কিনে নিয়ে যাবা। তুমি কজন মানুষ? কজন? দুজন মানুষ, তাহলে তোমার 400 টাকা লাগবে না, তুমি 100 টাকার মানুষ কেন, বাদ বাকি টাকাটা তুমি রেখে দেবো, পরের দিন আবার কেন, ঠিক আছে? আর আমরা প্রতি সোমবার আছে, আমার ফোন নাম্বার দেবো, কোনো সুবিধা অসুবিধা হলে আমার জানাতে পারবা। ফোন নাম্বার দেবো। ময়লা খোলাই বাড়ি,
একদম ময়লা করা স্কুলের নিচেই বাড়ি।
এই আমার ফোন নাম্বার, কোনো সুবিধা অসুবিধা হলে আমার ফোন করবা, ঠিক আছে?
82 18 45 75 69।
75 69, ঠিক আছে? আসলাম, দোয়া করো।
আপনার উপরওয়ালা যেন আরো দেয়, আরো লোকের পাশে যেন দাঁড়াতে পারে।
এগুলো খেয়ে নেবো, হ্যাঁ, জলটা রেখে দেবো। তাহলে আসলাম, দোয়া করবো।